বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর দর্শক দেখতে পাচ্ছেন জয় বাংলা বলে ছাত্র লীগ কর্মীরা ডক্টর ইউনুসের পর আক্রমণ করে এবং খুবই কঠিন অবস্থা কিন্তু এই সন্ধ্যার পরে হয়েছে এদিকে আর ছাত্রলীগ কর্মীরা ডক্টর ইউনুসের উপর জয় বাংলা বলে আক্রমণ করে খুবই কঠিন অবস্থা করে তার দেশ দখল করে শেখ হাসিনার দেশে আসার রাস্তা পরিষ্কার করে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান নামে পরিচিত

কতটা সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব আপনারা সবাই জানেন তারপরেও বলবো ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লিক থাকতো মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো আগামী পাঁচ মাসে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটনা ঘটবে নানান মহল এটা প্রকাশ্য বলা শুরু করেছে যেমন দর্শক আওয়ামী লীগ ইস ব্যাক আওয়ামী লীগের শুরু হয়ে গেছে ঘটনাগুলোর ইফেক্ট সারা বাংলাদেশের অনেক জায়গায় পড়বে মানে আওয়ামী লীগ নেতা কর্মীরা কিন্তু প্রতিশোধের হ্যাঁ আওয়ামী লীগ নেতা কর্মীরা তাদের প্রতিশোধ নেওয়া শুরু করেছে এবং সরাসরি অ্যাকশনে নেমেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্র লীগ কর্মীরা রাজপথে নামে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি জয় বাংলা স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যায় যমুনার দিকে এখন আমরা কী দেখতে পাচ্ছি সন্ধ্যার পর ঢাকা এক প্রকার রণক্ষেত্র তৈরি হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস সার্জিস হাসনাথ সবাই আতঙ্কে রয়েছে যে কি হবে গাছ আপনারা তো একটা কথা স্পষ্ট জানেন যে আওয়ামী লীগের জটিকা মিছিলগুলো দিন দিন বড় হয়েছে এখন আমরা দেখতে পারি তারা প্রকাশ্যে অনেক জায়গায় নেমে পড়ে আন্দোলন তাণ্ডব করে আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় আওয়ামী লীগ কর্মীদের একশনে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে এবং এরই সাথে দেশের রাজনীতির বর্তমান সকল আপডেট এই বিষয়গুলো দেখতে পারবেন আসুন আমরা কথা বলাচ্ছি আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লিক থাকতো মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো তাহলে ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা এবং ছাত্রলীগের একেবারে সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা পিএনপির নেত্রী এবং দলটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক মিলোফার চৌধুরী মুনি সম্প্রতি বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের একটা টক শোতে গিয়ে সরাসরি করেছেন যে ছাত্রলীগের ভেতর যে অংশটিকে হেলমেট লিগ হিসেবে পরিচয় দেওয়া হতো মানে যারা সশস্ত্র আক্রমণ করত বিভিন্ন বিভিন্ন সমাবেশে ক্ষেত্রে সেই হেলমেট লিগ আসলে ছিল শিবিরের বাহিনী এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদকে দু হাজার উনিশ সালে নৃশংসভাবে বুয়েটের হলে পিটিএ মারা হয় সেই আবরার ফাহাদকে আসলে পিটিএ মেরেছিল ছাত্রলীগের ভিতর লুকিয়ে থাকা ছাত্রশিবিরের বাহিনী তার ভাষায় যাকে তখন হেলমেট লীগ বলে অভিহিত করা হতো নিলোফার চৌধুরী মনি সেক্ষেত্রে প্রমাণ হিসেবে হাজির করেছেন যে না হলে কেন আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদের যখন পুলিশ ধরে নিয়ে গেল এবং মামলা করলো সেই মামলার লড়াইয়ে প্রধান আইনজীবী হিসেবে কিভাবে আদালতে সেই সব আসামিদের পক্ষে গিয়ে দাঁড়ালেন জামায়াতের বর্তমান নেতা এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির আবরার ফাহাদকে ছাত্রলীগের পরিচয়ে সত্যিকার অর্থেই ছাত্র শিবির হত্যা করেছিল কিনা সেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে আলাপ দেখেছি এই ব্যারিস্টার যে জামায়াত যারা পিটিএ আবরার ফাহাদকে তাদের পক্ষে গিয়ে আদালতে দাঁড়ালেন এই সূত্রে বা এই যুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ দেখলেও দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনীতিকের এমন অভিযোগ প্রকাশ্যে টেলিভিশন টকশোতে করা এই প্রথম তাই সামাজিক যোগাযোগ মাধ্যম কথা বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর সম্পর্কে তিনি কতটা কতটা ধ্বংস করেছেন এই দেশকে সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব আপনারা সবাই জানেন আর যে বর্তমান উপদেষ্টা মন্ডলী যারা আছেন তারা ভবিষ্যতে কি করবেন তাদের কি অবস্থাটা হবে সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস গত এক বছরে দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করেছেন লাউড অ্যান্ড ক্লিয়ার ঠিক আছে বাংলাদেশের অর্থনীতিকে চরম ধ্বংসের মুখে নিয়ে গেছেন ডক্টর ইউনুস বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক অবস্থার ধ্বংস রেখে নিয়েছেন ডক্টর ইউনুস বাংলাদেশে বেকারত্বের এখন এত বেকারত্ব এত বেকার মানুষের সংখ্যা বেড়েছে সেটি হচ্ছে গত এক বছরে বাংলাদেশে মিল কারখানা শিল্প প্রতিষ্ঠান বন্ধের পিছনে মহানায়ক হলেন ডক্টর ইউনুস বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ নেই ডক্টর ইউনুসের এই রেজিমে আর সেটি প্রতিষ্ঠিত করেছেন কেন একটা বিশৃঙ্খল অস্থিতিশীল দেশে পৃথিবীতে কোনো দেশ বিনিয়োগ করে না দেশ অস্থিতিশীল হয়েছে দেশের শিক্ষাব্যবস্থা ধ্বংস হয়েছে দেশে মব ভায়োলেন্স তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে বাংলাদেশের কোনো বিনিয়োগকারীও ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আস্থা রাখেনি রাখবে না আর আস্থা নেই কারো কারণ এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে দেশের বিনিয়োগকারীরাও বাংলাদেশে কোনো বিনিয়োগ করবে না করছে না সো বাংলাদেশের দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে মানুষের মাথা পিছু আয় বেড়ে পিছু ঋণ বেড়ে যাচ্ছে এক কথাই বলতে গেলে কৃষকের মুখে হাসি নেই সাধারণ মানুষের মুখে হাসি নেই সাধারণ মানুষ এখন হাহাকার করছে আরেকটি কথা আপনাদেরকে বলি খুবই গুরুত্বপূর্ণ এটা মিলিয়ে দেখবেন এবং এটা সত্য প্রমাণিত হবে সত্য প্রমাণিত হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং উপদেষ্টার বাইরেও যারা আছেন আলি সহ যারা আছেন তারা একদিন বলবে যখন তাদের পতন হবে এবং পতন খুব অবশ্যই ভাবি এবং খুব কাছাকাছি কখন যখন হবে তখন তারা বলবে আমরা ভুল করে ফেলেছি আমরা বুঝি নাই আমরা তো অতিথি বুঝি নাই নোবেল প্রাইজ পেয়েছেন কীভাবে পাইলেন আমরা সেটা বুঝতে পারিনি উনি একজন হাস্যকর মানুষ উনি একজন বোকা ক্রিমিনাল মানুষ বুদ্ধি কম উনি টাকা টাকা করেন উনি নিজের অর্থবিত্ত করেছেন উনি দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেন নাই উনি একজন হাস্যকর মানুষ হিংস্রা প্রতিহিংসাপরাণ মানুষ হিংস্র মানুষ এটা কিন্তু এই উপদেষ্টাটা বলবে যে উনি নোবেল প্রাইজ পেলেন কিভাবে নোবেল কমিটি কি মনে করে উনাকে নোবেল প্রাইজ দিয়েছে একজন হিংস্র মানব আজকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তার যে লোভ তার যে প্রতিহিংসা ক্রোধ এই সবসময় হেসে এসে কথা বলে এইভাবে এভাবে কথা বলে এইভাবে দেখবেন দেখভাবে কথা বলে এই একটা লোকের কাছ থেকে দেশের মানুষ কোনো সেক্টরের উন্নতি লাভ করতে পারে দেশের মানুষের কোনো উন্নয়ন হয়নি দেশের কোনো উন্নয়ন হয়নি অবকাঠামোগত উন্নয়ন হয়নি কোনো কিছুই হয়নি এক কথা বলে আমি এত টু দ্য পয়েন্ট হয়তো বিশ্লেষণ করতে পারবো না কিন্তু এটা আপনারা দেখছেন এবং বিবেকবান মানুষ যারা বোধ শক্তি যাদের আছে তারা বুঝছেন দেশের অবস্থা কোথায় আছে দেশ কিভাবে ধ্বংস হয়েছে বিলিয়ন বিলিয়নের ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশে বাংলাদেশের আর্থ সামাজিক অবস্থা ভেঙে পড়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বাংলাদেশের অখণ্ডতা নষ্ট হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতা আজকে শকুন্দের কবলে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কার অধীনে ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে মব ভায়োলেন্সের শীর্ষে আছে বাংলাদেশ এই বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করা খুব কষ্টসাধ্য ব্যবহার হবে যেই তলানীতি নিয়ে গেছেন ডক্টর সাহেব বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে এটি পূরণ করা কিভাবে সম্ভব হবে সেটি নিয়ে দেশবাসী ভাবছে আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নাই বাংলাদেশের সেন্ট মার্টিন নাই সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে না হচ্ছে আপনার কাছে ক্লিয়ার করুন যাদের কাছে জানান কিভাবে জানাবে সেন্ট মার্টিন এখন মার্কিন সেনাবাহিনী অবস্থান করছে তারা কয়েকদিন সেখানে থাকবে এবং তাদের জন্য আমাদের পরিবেশ উপদেষ্টা বারবার যেটা বলছেন আমরা পরিবেশের আমরা কচ্ছপের চাষ করছি আমরা প্রবাহের চাষ করছি প্রবাহের কি জীব বৈচিত্র্য আমাদের মানুষকে ধ্বংস করে জীব বৈচিত্র্য ওখানকার মানুষ এখন শান্তি জানে কাজ নাই কর্ম নয় না গিয়ে আছে ওখানে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সৈনিকরা অবস্থান করছে চট্টগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বিমানবাহিনের নৌবাহিনী মহড়া করে সেনাবাহিনী মহড়া করে কেউ কাউকে কিছু জানতে দেয় না আমাদের সেনাপ্রধান আইএসপিআর কোনো কথাই বলছে না কেন বলছেন এটা আপনাকে বুঝতে হবে কিছু একটা ঘটনা আছে আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাচ্ছে যাই হোক আমি এখন যে কথা বলতে চাই ডক্টর ইউনুদ সাহেবের উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন বটম লাইন তারা একদিন বলবে একদিন না খুব কাছাকাছি সময় বলবে আওয়ামী যমুনা ঘেরাও কর্মসূচি দিবে এবং যে কোনো মুহূর্তে ডক্টর সরকারের পতন ঘটাবে কিন্তু এক বছর পেরিয়ে গেল এখনো কেন যমুনা ঘেরাও কর্মসূচি দিচ্ছে না সেই বিষয় নিয়ে কিছু বলুন আজকে তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা আশা করছি শেষ পর্যন্ত দেখবেন ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন প্রথমত আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগ মিডিয়াতে খুবই সক্রিয় হয়ে যায় বছর ক্ষমতা যা ছিল না তার থেকেও বেশি কিন্তু রাজপথের রাজনীতিতে কণ্ঠাসা হয়ে পড়ে এবং রাজপথে প্রায় তিন থেকে চার মাস কোনোভাবে নামতে পারেনি এর পরবর্তী সময় আস্তে আস্তে করে ঝটিকা মিছিল দিতে শুরু করে এবং কর্মীদের মনে আস্তে আস্তে যখন আত্মবিশ্বাস বাড়তে শুরু করে তখন জটিকে মিছিলের পরিমাণ বেড়ে যায় এবং মিছিলের মধ্যে জনসংখ্যা ঘেরাও করা হবে যমুনা ঘেরা কর্মসূচি দিবে যদি কর্মসূচি তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হতো না এবং আওয়ামী কর্মীরা একত্রিত হয়ে যমুনা ঘেরা করার জন্য যেতে পারতো না বা অনেকে ভয়ে যেত না এখনও আস্তে আস্তে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সামনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি আসতে পারে কিন্তু সেজন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আরো আত্মবিশ্বাসী হতে হবে আরও বেশি সংগঠিত হতে হবে শুধু ইউটিউবে আমরা কথা বললাম ফেসবুকে অনেকে পোস্ট দিল যমুনা ঘেরাও কর্মসূচি আসছে যমুনা ঘেরাও হয়ে যাবে বললেই বা কর্মসূচি দিলেই যে হয়ে যাবে আওয়ামী লীগের কর্মীরা খুব সাহস নিয়ে রাজপথে নেমে যমুনা ঘেরাও কর্মসূচি সফল করে ফেলবে সেটা না আগে খুব শক্তভাবে নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং দলের মধ্যে সকল ধরনের কোন দল বাদ দিয়ে সকলে একই জায়গায় আসতে হবে তারপরে তাদের কর্মীরা একত্রিত হয়ে সারা বাংলাদেশের কর্মীরা একত্রিত হয়ে সারা ঢাকার কর্মীরা একত্রিত তখন তখন যমুনাঘেরাও কর্মসূচি দিলে তখন যমুনাঘেরা কর্মসূচি সফল হবে এবং ডক্টর অনুজের পতন হবে এখন প্রতিদিন শুধু কর্মসূচি দিলাম কিন্তু সফল হলো না মানুষও গেল না তালা সেই কর্মসূচি কর্মসূচি আর দাম থাকবে তাই কর্মসূচি দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিজেদেরকে খুব শক্তভাবে সংগঠিত করতে হবে এবং এমন পরিমাণ লোক হবে ধারণা থাকতে হবে যে সত্যিকারের যমুনাঘেরাও কর্মসূচি সফল হবে এবং সেদিনই ডক্টর পতন হবে তাই যারা ঘরে বসে বসে আসা রেখেছিলেন যে কোনো মুহূর্তে আসবে ডক্টর পতন হয়ে যাবে যমুনা ঘেরাও হয়ে যাবে যারা ঘরে বসে টাকা দেখেছেন তারা ঘরে না বসে সকল সাথে কানেক্টেড হয়ে যদি সংগঠিত হতেন আরো আগে থেকে তাহলে এতদিনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি সফল হয়ে যেত এবং আওয়ামী লীগ থেকে অফিসিয়ালি ভাবে যমুনা ঘেরাও কর্মসূচি আসতো আওয়ামী লীগে যারা নীতি আছে তারা ভালো করেই জানে কখন যমুনা ঘেরাও কর্মসূচি দিতে হবে কখন দিলে এটা সফল হবে কখন ডক্টর সরকারের পতন করা ইজি হবে আমরা যদি ঘরে বসে বসে শুধু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই তাহলে এভাবে করতে করতে সবাই সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে কেউ রাজপথে নামবে না কেউ সংগঠিত হবে না কেউ ভরসা রাখবো ভারতের উপর কেউ ভরসা রাখবো রাশিয়ার উপর কেউ ভরসা রাখবো চীনের উপর কার উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনও রাজপথের আন্দোলন সফল হওয়া যায় না এবং নিজের দাবিও আদায় করা যায় না নিজেরা নিজেরা আত্মবিশ্বাসী হয়ে হতাশ না হয়ে সংগঠিত হয়ে কীভাবে রাজপথে নেমে রাজপথ দখল করা যায় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো যদি ঘোষণা আসে যমুনা ঘেরাও কর্মসূচি সেখানে আমরা সকলে একত্রিত হয়ে কীভাবে যমুনা ঘেরাও করে ডক্টর পতন করা যায় সে জিনিস মেন্টালিটিতে যতদিন আমরা ঢুকাতে পারবো না সেটা সফল হওয়া সম্ভব না আর আওয়ামী লীগেও রাজপথে ফিরে আসতে দেরি হবে তাই আগে আওয়ামী লীগের ফোকাস দিতে হবে কোন দল বাদ দিতে হবে কোন দল বাদ দিয়ে সকলেই একই সুতোই হেঁটে যেতে হবে তারপরে সকলে সংগঠিত হয়ে রাজপথের বিশদ আন্দোলনে ডাক দিতে হবে তারপরে যমুনা ঘেরাও সফল হবে এবং ডক্টর ইউনুসের পতন হবে তা না হলে ডক্টর ইউনুস আগামীতে একটি পাতানো নির্বাচন দিয়ে হয়তো বা ক্ষমতা তুলে দিতে পারে আর না হলে জামাত ইসলামী মেটিকুলার ডিজাইন করে নির্বাচন না দিয়ে নির্বাচন বান চালু করে দিতে পারে পিয়ার নির্বাচনের কথা বলে বা জামাত ইসলামী পাতানো নির্বাচন করে ডক্টর সাথে সিন্ডিকেট করে ক্ষমতায় চলে আসতে পারে কারণ বাংলাদেশে যে কোনো কিছু ঘটতে পারে বাংলাদেশে মানুষ সুযোগে বাংলাদেশের মানুষকে ব্রেনওয়াশ করিয়ে ডাইভার্ট করা খুবই সোজা তাই আমি বাংলাদেশে যেকোনো কিছু ঘটতে পারে সেটা বিশ্বাস করি কারণ বিএনপির এই এক বছরের যে রাজনৈতিক সাংগঠনিক দক্ষতা দেখেছি সেটা জামাত ইসলাম থেকে যোজন যোজন পিছিয়ে কারণ রাজনৈতিক মাঠে বলেন সাংগঠনিক রাজনীতি বলেন অনেক পিছিয়ে গিয়েছে বিএনপি কিন্তু আগামী পাঁচ মাসে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটনা ঘটবে নানান মহল এটা প্রকাশ্যে বলা শুরু করেছে যেমন মাহমুদুর রহমান মান্না বলেছেন আগামী পাঁচ মাসে অনেক কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারছি না মানে অকল্পনীয় কিছু কি ঘটবে প্রথমে বলে যে মাহমুদুর রহমান মান্না ভাই একজন রাজনীতিবিদ বিচক্ষণ নেতা অনেক কিছু বুঝেন প্রেডিট করতে পারেন সুন্দর কথা বলেন কিন্তু তার জনপ্রিয়তা নাই ভোট নাই তার দলের কর্মী নাই নাম সর্বস্ব একটা ম্যান পার্টির প্রধান তিনি মানে ব্যক্তি হিসেবে তিনি কিন্তু হেভিওয়েট কিন্তু রাজনীতিতে তার শক্তি নেই তার শক্তি তিনি যে কথা বলেন ওইটি তার কোনো কর্মী নেই রাজধানী ঢাকার এখন যে বড় বড় আবাসিক এলাকাগুলো যেখানে পঁচিশ তলা ত্রিশ তলা বড় বড় বিল্ডিং ওই সব একটা বিল্ডিং এ যে কয়জন জামাত আছে সারা বাংলাদেশে মাহমুদুর রহমান মান্নার ওই কয়টা ভোট নেই জামাতের একটা ওয়ার্ড বা থানার কথা বলো না একটা বিল্ডিং এ যে কয়েকজন লোক আছে জামাতের এই জন্য মাহমুদুর রহমান মান্নার বক্তব্যকে আমরা তার দল হিসেবে কখনোই বিশ্লেষণ করি না বা তার দলের নাম ওটা অনুচ্চারিত ওটার কোনো ভ্যালু নেই কিন্তু ব্যক্তি মান্না ডাকসুর বিবি হিসেবে আজীবন তার একটা অবস্থান থাকবে এবং মিডিয়া রাজনীতি সব জায়গায় তার বুঝ ব্যবস্থা অত্যন্ত বিচক্ষণ এতে কোনো সন্দেহ নেই সঠিক সিদ্ধান্ত নেন সঠিক পথে থাকেন তাও না কিন্তু তিনি বুঝেন মেধা যোগ্য লোক এটাও স্বীকার করতে পারবেন না যোগ্য লোক না হলে আওয়ামী লীগের মতো এত বড় দলের এত বড় নেতা হতে পারতেন না আবার ডাকসুর বিবৃত ছেলে নেই দর্শক আগামী পাঁচ মাসে অনেক কিছু ঘটবে অকল্পনীয় কিছু ঘটবে এটা বলছেন মাউদের মনে মানুষ কি অকল্প নিয়ে ঘটতে পারে আমরা একটু তার বক্তব্যটা প্রথমে দেখি তারপর বিশ্লেষণে যাবো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সংখ্যা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে বলে মন্তব্য করে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর মাসে রাজনীতিতে আরো অনেক কিছু ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আগামী জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি একথা বলেন এতে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙ্গলে উঠে কথিত আওয়ামী লীগ সরকার ফিরে আসার সম্ভাবনা রয়েছে জানিয়ে তিনি বলেন পেয়ার পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয় পিয়ার পদ্ধতি নিয়ে তার বক্তব্যে আলোচনা দর্শক আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রক্ষাপট নিয়ে কথা হয় আরও অনেক বিষয় নিয়ে কথা হয় আওয়ামী লীগের বিভিন্ন বিষয় তারা যে যেয়ে উঠেছে তারা যে বিভিন্ন কর্মসূচি বা ছাত্রলীগের বিভিন্ন অ্যাকশন এইসব নিয়ে কথা হয় দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছে এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হেতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখেছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ